নমস্কার বন্ধুরা, Debjanir Gharkanna পরিবারে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে একদম রেস্টুরেন্টের মতন বাড়িতেই paneer butter masala অতি সহজে কিভাবে বানিয়ে নিতে পারেন সেটাই শেয়ার করে নেব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই আমি গ্যাস ওভেনে একটা পাত্র বসিয়ে দিলাম গরম জল করার জন্য। তাতে দিয়ে দিলাম সামান্য লবণ। গরম জলটা ভালো মতন গরম হয়ে এলে দিয়ে দেবো এখানে পনির। আমি এখানে নর্মাল পনিরই ব্যবহার করেছি। এখানে আমি সাড়ে পাঁচশো গ্রামের মতন পনির দিয়েছি। এই রকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। পনিরগুলোকে গরম জলে একটু ভাপিয়ে নেব, যাতে পরে যখন রান্না করার সময় পনিরগুলো ভেঙে না যায়। পাঁচ থেকে দশ মিনিটের জন্য আমি এই পনিরগুলোকে গরম জলের মধ্যে ডুবিয়ে রাখবো। তারপর গরম জল থেকে তুলে নেব জলটাকে ঝরিয়ে নেওয়ার জন্য। পনিরগুলোকে ভাজার জন্য ননস্টিকের কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। ভাজার জন্য তেলটা গরম হয়ে আসলে আগের থেকে ভাপিয়ে রাখা পনিরগুলোকে এখানে একটা একটা করে দিয়ে দেবো। পনিরের দুটো দিক ভালো করে ভেজে নেব। পনিরগুলোকে সব পনিরটাকে একবারে কিন্তু ভেজে নেব না, দুটো ব্যাচে ভাজবো। আমার কিন্তু প্রথম ব্যাচের পনিরগুলো ভাজা হয়ে গেছে। এই রকম লালচে বাদামি রং ধরলে আমি পনিরগুলোকে তুলে নেব। একই রকমভাবে পরের ব্যাচের পনিরগুলোকেও ভেজে নেব। সমস্ত পনিরগুলোকে আমাদের ভাজা হয়ে গেল। এবার ওই একই ভাজার তে মানে ভেজে পনির ভাজা তেলের মধ্যে চৌকো করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকেও ভেজে নেব। আগে পেঁয়াজটাকে দিলাম, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তাতে দিয়ে দেবো ক্যাপসিকাম। ভাজার সময় দিয়ে দেবো সামান্য নুন। পেঁয়াজ আর ক্যাপসিকাম সমস্তটাই খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার অন্য একটি পাত্রে তুলে রাখছি।
এবার ওই একই ভাজা তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো দুটো ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ, দুটো দারচিনির টুকরো আর ওয়ান টিস্পুন গোটা জিরে আর ওয়ান টিস্পুন গোটা ধনে। সবটাই দিয়ে দেবো ফোড়নে। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন দিয়ে দেবো দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি একটু বড় সাইজ করে, পেঁয়াজটাকে দিয়ে দিলাম। আর দুটো টমেটো আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আর এর সাথে দিয়ে দেবো দশ থেকে বারোটা রসুনের কোয়া, আর দিচ্ছি দু তিনটে আদার টুকরো আর তিনটে কাঁচা লঙ্কা। সবটাকেই ভালো মতন ভেজে নেব। একটু নাড়াচাড়া করে নিয়ে ওয়ান টিস্পুনের মতন সাদা তিল দিয়ে দিলাম। সব কিছু যখন ভালো মতন ভাজা ভাজা হয়ে আসবে তখন এটাকে মিক্সির জারেতে নিয়ে নেব। একটু ঠান্ডা হয়ে আসলে আমি এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। ওই একই তেলে আবারও ফোড়ন দিয়ে দিলাম দুটো ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ, একটা দারচিনির টুকরো। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে শুরু করবে বেরোতে শুরু করবে তখন আগের থেকে যে পেস্টটা আমি বানিয়ে রাখলাম, পেঁয়াজ, টমেটো, রসুন, আদা, লঙ্কার যে পেস্টটা বানিয়ে রাখলাম, সেই পেস্টটা আমি কিন্তু এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এই মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। দেখুন বন্ধুরা, আমি পাঁচ দশ মিনিট মতন আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। খুব সুন্দরভাবে মশলার গা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। ওয়ান টেবিল স্পুন জিরে গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো আর ওয়ান টেবিল স্পুন লবণ আর ওয়ান টেবিল স্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন ধনে গুঁড়ো। লবণটা কিন্তু আপনারা নিজেদের স্বাদ মতন ব্যবহার করবেন। সব কিছু দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল বেরোতে শুরু করবে তখন মশলার বাটিতে জল দিয়ে সেই মশলাগুলো জলটাও আমি কিন্তু এই মশলার মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার এর মধ্যে আমি হাফ বাটি মতন টক দই আগে থেকে ফেটিয়ে রেখে দিয়েছিলাম, সেই ফেটানো টক দইটাও এর মধ্যে দিয়ে দিলাম।
আর সাথে দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা পনির। সব কিছুকে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এবার এর মধ্যে টু টেবিল স্পুন মতন চিনি দিচ্ছি। চিনিটাও কিন্তু আপনারা নিজেদের স্বাদ মতন ব্যবহার করবেন। এবার আগের থেকে ভেজে রাখা যে ক্যাপসিকাম পনিরটা আমি ভেজে রেখে দিয়েছিলাম সেটাও এবার দিয়ে দেবো। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ওপর থেকে দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন বাটার। যেহেতু বাটার paneer masala, বাটার তো দিতেই হবে। বাটারটা যখন সুন্দরভাবে মেল্ট হয়ে আসবে তখন আমি ওপর থেকে ড্রাই রোস্ট করে রাখা কসুরি মেথি দিয়ে দিচ্ছি। সেটাও প্রায় ওয়ান টেবিল স্পুনের মতন আমি দিয়েছি। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে রেস্টুরেন্ট স্টাইলের করার জন্য আমি এখানে একটা তড়কা ইউজ করব। তার জন্য একটা সামান্য একটু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর ওয়ান টেবিল স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। একটু এটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে আমি এই তড়কাটা এই পনিরের ওপরে দিয়ে দেবো। এটা দিলে কিন্তু একদম রেস্টুরেন্ট স্টাইলের খেতে হবে। এবার একদমই আমাদের বাটার পনির মশলাটা একদমই শেষের দিকে আমি চলে এসেছি। আর এরপর ওপর থেকে ফ্রেশ ক্রিম ছড়িয়ে দেবো। ব্যাস হয়ে গেল সামান্য কিছু উপকরণ দিয়ে সুন্দর একটা রেস্টুরেন্টের মতন recipe. আর এটাকে আমি গরম গরম নানপুরির সাথে পরিবেশন করেছি। খেতে সত্যি অসাধারণ হয়েছিল। আপনারা চাইলে বাটার নান, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথেই কিন্তু এই recipe টা অনায়াসেই করতে পারেন। আর খেতে কেমন হবে সেটা কিন্তু অবশ্যই আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিন ভিডিওটাকে। আবারও আসবো পরের দিন অন্য কোনো ভিডিওর সাথে।